তো আমার কাছে মনে হয় যে হিরোদের বয়স হলে ওদের চাহিদা বাড়ে, হ্যাঁ, আর হিরোইনরা বয়স হলে ওদের চাহিদা কমতে থাকে। প্রথমে নায়িকা থাকে, তারপরে হচ্ছে হয় বোনের ক্যারেক্টার বা ভাবির ক্যারেক্টারে চলে আসে, তারপর মা খালার চরিত্রে চলে আসে। বড় পাওয়া।
আসলে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে সাকিব ভাই এই বয়সে এসে যদি নিজেকে ভেঙে গুঁড়ে আবার নতুন করে জন্ম নিতে পারে, আপনারা কেন পারছেন না?
অ্যাকচুয়ালি আমরা তো সব জায়গায় দেখি হিরোদের স্টাবলিশ এবং হিরোরা সবসময় স্টে অনেক বেশি করে, অনেক বছর ধরে থাকে। এরকম হিরোইনরা এত বছর ধরে থাকে কিনা আমার এখনো পর্যন্ত দেখা নাই। তো এখনো পর্যন্ত তো করছি, এখনো পর্যন্ত করে যাচ্ছি, প্রায় আমার কিন্তু এক যুগেরও বেশি হয়েছে, রানিং 13 বছর। তো যতটুকু করেছি আমি কিন্তু টানা 8 বছর একদম হিরোইন হয়েছি, এখনো কাজ করছি। বাট থাকে না, হিরোরা তো একদম শেষ বয়স পর্যন্ত, আমি যদি ভুল না করি বুড়া বয়স পর্যন্ত ওরা ইয়াং থাকে। মানে যেমন আমি তামিলের কথা বলি, তামিলের হিরোরা যত বয়স হয় ওদেরকে তত ইয়াং মনে হয়, তত ওদেরকে মনে হয় যে ওরা ম্যাচিওর, তত ওদেরকে সবকিছুতে অ্যাক্টিং বলেন সবকিছুতে পারফেক্ট মনে হয়। তো আমার কাছে মনে হয় যে হিরোদের বয়স হলে ওদের চাহিদা বাড়ে, হ্যাঁ, আর হিরোইনরা বয়স হলে ওদের চাহিদা কমতে থাকে। প্রথমে নায়িকা থাকে, তারপরে হচ্ছে হয় বোনের ক্যারেক্টার বা ভাবির ক্যারেক্টারে চলে আসে, তারপর মা খালার চরিত্রে চলে আসে।
আসলে আপু, এটা রিলেটেড।
আরেকটা আছে, একটা মিনিট, সেটা হচ্ছে যে একটা মিনিট, সেটা হচ্ছে যে আমরা যেটা অভিযোগ পেয়েছি যে বাংলাদেশের নায়িকারা বিয়ের পরে ইমোশনালি জামাই ভক্ত হয়ে যায়, সিনেমা থেকে তারা নিজেকে গুটিয়ে দেয়, এটা আসলে কতটা সত্য?
আসলে বাঙালি নারীদের কথা বলতে অন্যরকম। আমরা তো আসলে বাঙালি নারী, আমরা অনেক সংসার প্রিয় মানুষ, মানে মেয়েরা একটু সংসার প্রিয়, আমি বিশেষ করে বলবো বাঙালি মেয়েরা বিশেষ করে। তো যারা একবার সংসারে চলে যায় তাদের অনেকেই আছে যে সংসার টিকায় রাখার ক্ষেত্রে এবং সংসারকে ভালোবাসতে গিয়ে তখন হয়তো বা তার পেশাগত কাজটা অনেক পিছিয়ে যায়। বাট অনেকেই আছে এটা আবার মেনটেনও করতে পারে। যেমন আমি কিন্তু 3 বছর ধরে সবকিছু মেনটেন করছি, আমার সংসারটাও মেনটেন করছি, আমি আমার ক্যারিয়ার জগতও আমি মেনটেন করে যাচ্ছি।
আসলে আপু, এর আগের প্রসঙ্গ ধরে বলতে চাই, আপনি যেহেতু পার্শ্ববর্তী দেশের কথা বললেন বা তামিলের কথা বললেন, নায়করা যত বয়স বাড়ে তাদের
তাদের চাহিদা বাড়ে, তারা তত স্টার হয়।
সেক্ষেত্রে আমরা পশ্চিমবঙ্গ তামিল বলি, তেলেগু বলি বা কিংবা বলিউড বলি, নায়িকারাও কিন্তু ডে বাই ডে তাদেরকে ডেভেলপ করে নিজে তাদের উপরে কিন্তু গল্প বেস করে চলচ্চিত্র হচ্ছে, তাদের জায়গাটা ঠিক রেখে তারা, কারণ তারা হচ্ছে দীর্ঘদিন নায়িকা ক্যারেক্টার ছিল, ওই জায়গাটা ঠিক রেখে।
হ্যাঁ, নায়িকা,
কিন্তু আমাদের দেশে এটা পুরোটাই ব্যতিক্রম দেখি এবং নিজেদেরকে সরিয়ে নেওয়া দেখি একটা সার্টেন টাইম পরে, কেন আসলে?
ভাই আমাদের দেশের জানি না কেন হিরোইন বেস গল্প করে না। হ্যাঁ, গল্প কিন্তু করলে অনেক কিছু করা যায়। যেমন তামিলে বললেন আপনারা যে ফিমেল ভিত্তিক অনেক গল্প হয়, হিরোইনকে কেন্দ্র করেই গল্প হচ্ছে, প্রচুর গল্প হচ্ছে, এবং তাদের বাজেট কিন্তু ধরলে বিশাল বাজেটের একটা সিনেমা করে। ওরা যেই সিনেমা এক বাজেটে করে, আমাদের দেশে মনে হয় সেটা দিয়ে 50টা মুভি হবে এরকম টাইপের। তো আমাদের দেশে তো অবশ্যই বাজেটের লোক থাকতে হবে, ইনভেস্টার থাকতে হবে, তারপর হল থাকতে হবে, যথেষ্ট পরিমাণে সিনেমার চাহিদাও থাকতে হবে, এবং গল্প যদি নিজে মেক করেন, সব থেকে ইম্পর্টেন্ট যে গল্পের প্রতি ফোকাস দিতে হবে।
সর্বশেষ আমার প্রশ্ন হচ্ছে এটাই যে গল্পের কথা বললেন, সময়ের সাথে সাথে আর্টিস্ট যেমন পরিবর্তন হওয়া দরকার আছে, পরিচালকদেরও পরিবর্তন হওয়া দরকার আছে। কারণ আপনারা 10 বছর কাজ করে আসছেন যে পরিচালকদের সাথে, তাদেরও সময়ের সাথে সাথে ডেভেলপ করে বর্তমান সময়কে লালন করে তাদেরকে কাজ করা উচিত। কিন্তু আমরা দেখি যে ম্যাক্সিমাম বা এফডিসি ঘরানা যারা পরিচালক আছে তারা ওই গণ্ডি থেকে বের হতে পারে না। সেই একই ধাঁচের গল্প, একই ধাঁচের গল্প 10 বছর আগেও যা ছিল 10 বছর পরেও তা। কি বলবেন আসলে এখানে পরিবর্তনটা কতটুকু জরুরি?
আসলে সমাজকে কেন্দ্র করে কিন্তু প্রত্যেকটা গল্প নির্মাণ হয়, যেটা যেই সিচুয়েশনে যেরকম টাইপের মানুষজন চায় সেরকম টাইপেরই কিন্তু তামিলরা করে সিচুয়েশন অনুযায়ী। আর আমাদের বাংলাদেশ করে কি যে এই গল্প থেকে একটু নেয়, ওই গল্প থেকে একটু নেয়, 10টা সিনেমা মিলে একটা সিনেমা করে। এই জন্য হচ্ছে বাংলাদেশে কিছু কিছু গল্প জগা খিচুড়ি হয়ে যায়। হ্যাঁ, তো আমি মনে করি যে নিজের মেধা দিয়ে, নিজের একদম মৌলিক গল্প দিয়ে যে সিনেমাগুলো করে সেই সিনেমাগুলো কিন্তু হিট হয়। যেমন আমার একটা মুভি সুলতানা বিবিয়ানা, যেটা হচ্ছে হ্যাঁ হিমেল আশরাফ ভাইয়ার প্রথম সিনেমা, ওইটা কিন্তু একদমই মৌলিক গল্প, এবং সেই মুভিটার কিন্তু যথেষ্ট পরিমাণে সুনাম, এবং সবাই এক কথায় বলে যে গল্পটাও যেমন সুন্দর, মেকিং থেকে শুরু করে হিমেল আশরাফ ভাই অবশ্যই অনেক ভালো মেকার, খুবই সুন্দর হয়েছে। সবকিছু মিলে কিন্তু এই যে মৌলিক গল্প, মৌলিক গল্পের চাহিদাই কিন্তু অন্যরকম থাকে। আপনি যদি জোড়াতালি দিয়ে একটা সিনেমা করেন, সেই সিনেমা যেমন ব্যাড রিউমার ছড়াবে তেমন মনে হয় না কেউ দেখবে।
আগামীকাল মা দিবস, মা দিবস নিয়ে কিছু বলো।
মা তো মাই, মার কথা কি বলবো, আমার এক কথা, আমার পৃথিবীতে আসা থেকে শুরু করে এই পর্যন্ত মা ছাড়া আমি কিছুই বুঝি না, জানি না। আমার মাই আমার জগৎ, আমার মাই আমার সবকিছু। আর মা দিবসে সকল মার প্রতি থাকলেও আমার অন্তরের গভীর থেকে অনেক অনেক বেশি শ্রদ্ধা। সকল মাকেই বলছি, সকল সন্তানের জন্য দোয়া করবেন।
ওকে, thank you আপু, thank you so much.
Thank you.